গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 19 ডিসেম্বর শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, পুরো রাজ্যের সঙ্গে বিলাসীপাড়া সমজেলাতেও বর্তমানে শুদ্ধ ভোটার তালিকা সংশোধনের কাজ চলতে থাকার সময় বিএলওর বিরুদ্ধে অর্থ সংগ্রহের অভিযোগ উঠেছে। হাজেরা খাতুন নামের বিএলও SR নাম তোলার জন্য হাজার হাজার টাকা সংগ্রহ করেছেন বলে অভিযোগ। বেতনের টাকায় পেট ভরে না কাঁঠালবাড়ি এলপি স্কুলের শিক্ষিকা হাজেরা খাতুনের। গ্রামের গরিব অশিক্ষিত ভোটারদের ভয় দেখিয়ে তার অর্থ সংগ্রহের ভিডিও ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। এর প্রতিবাদে গর্জে উঠেছে স্থানীয় বিভিন্ন দল সংগঠন। বিএলওর বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন নিম্ন অসম সংখ্যালঘু সংগ্রাম পরিষদ। তাদের সন্দেহ, এই অর্থ সংগ্রহের কাণ্ডে বিএলও সহ আরও একাধিক আধিকারিক জড়িত। এই বিএলওর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন নিম্ন অসম সংখ্যালঘু সংগ্রাম পরিষদের সভাপতি আব্দুল বারেক ফকির। কাছাড় জেলা প্রশাসনের উদ্যোগে সুরক্ষিত শৈশব সোনালী অসম শীর্ষক 90 দিনের জেলাব্যাপী অভিযান আজ থেকে শিলচরে শুরু হয়েছে। জেলায়ুক্ত মৃদুল যাদব এই অভিযানের সূচনা করে জেলা জুড়ে শিশুদের সুরক্ষা সুনিশ্চিত করা এবং প্রাতিষ্ঠানিক ও কমিউনিটি স্তরে নজরদারি আরও জোরদার করার উপর গুরুত্ব আরোপ করেন। এ বিষয়ে বক্তব্য রাখতে গিয়ে জেলায়ুক্ত শ্রী যাদব বলেন যে শিশুদের সুরক্ষা আপোষহীন এবং অভিযান চলাকালীন সময়ে সব বিভাগকে সজাগ, সংবেদনশীল ও জবাবদিহিমূলক থাকার আহ্বান জানিয়েছেন। শিশুশ্রম, বাল্যবিবাহ এবং নির্যাতন সহ শিশুর অধিকার লঙ্ঘনের কোনো ঘটনা কারো নজরে পড়লে অবিলম্বে শিশু সুরক্ষা আধিকারিক বা চাইল্ড হেল্পলাইন 1098 নম্বরে যোগাযোগ করতে জেলায়ুক্ত আহ্বান জানিয়েছেন। ভারতে সড়ক দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা যুদ্ধ বা কোভিড মহামারীর চেয়েও বেশি, এমন কঠোর বাস্তবতার কথা সংসদে তুলে ধরলেন কেন্দ্রীয় সড়ক পরিবহন ও মহাসড়ক মন্ত্রী নীতিন গাডকারি। প্রশ্ন উত্তর পর্বে তিনি জানান, দেশে প্রতি বছর প্রায় 1.80 লক্ষ মানুষ সড়ক দুর্ঘটনায় প্রাণ হারান, যার বড় অংশই তরুণ প্রজন্ম। মন্ত্রী বলেন, গভীর দুঃখের সঙ্গে বলতে হচ্ছে, সড়ক দুর্ঘটনার মূল কারণ মানব আচরণ। মানুষ ট্রাফিক নিয়মকে গুরুত্বই দেয় না। প্রতি বছর 1.80 লক্ষ মানুষ মারা যায়, যা কোনো যুদ্ধ বা কোভিড মহামারীর মৃত্যুর সংখ্যাকেও ছাড়িয়ে গেছে।
তরুণরা সবচেয়ে বেশি প্রাণ হারাচ্ছে। গাডকরি আরও জানান, দেশে বছরে প্রায় ৫ লক্ষ সড়ক দুর্ঘটনা ঘটে, যার মধ্যে ৬৬% মৃত্যু ১৮ থেকে ৩৮ বছর বয়সী মানুষের। তিনি স্পিকার ওম বিড়লাকে অনুরোধ করেন সড়ক নিরাপত্তা নিয়ে আলাদা আলোচনা করার জন্য, যাতে সব সাংসদ নিজেদের পরামর্শ দিতে পারেন। ধর্মনগরে ডেলিভারি কর্মীর মৃত্যুকাণ্ড, শ্রীভূমি থেকে গ্রেফতার ৩, পলাতক ২। ডেলিভারি কর্মী প্রসেনজিৎ সরকার মৃত্যুকাণ্ডে বড় সাফল্য পেয়েছে ধর্মনগর পুলিশ। ঘটনার মূল ৩ অভিযুক্তকে অসমের শ্রীভূমি জেলার রেল স্টেশন এলাকা থেকে বুধবার গভীর রাতে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। গ্রেফতারের পর অভিযুক্তদের প্রথমে চুড়াইবাড়ি থানায় নিয়ে আসা হয়। তবে ঘটনাকে ঘিরে জনরোষ ও উত্তেজনা বৃদ্ধি পাওয়ায় নিরাপত্তার স্বার্থে তাদের সরাসরি জেলা দায়রা আদালতে তোলা হয়। এ সময় আদালত চত্বরে ধর্মনগরের যুব সমাজের একাংশ ও ডেলিভারি কর্মীদের উপস্থিতিতে উল্লেখযোগ্য ভিড় লক্ষ্য করা যায়। তাই যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আদালত ও আশপাশের এলাকায় মোতায়েন ছিল বিপুল সংখ্যক পুলিশ বাহিনী। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন উত্তর জেলার অতিরিক্ত পুলিশ সুপার। আদালতে মামলার শুনানি গ্রহণ করেন সিজিএম দেবলীনা কিলিকদার। অভিযুক্তদের নাম সুস্মিতা ভট্টাচার্য, সঙ্গীতা ভট্টাচার্য ও সৌরভ ভট্টাচার্য। জনরোষের ভয়ে পুলিশ ৩ অভিযুক্তকে গ্রেফতার করলেও এখনও ২ অভিযুক্ত পুলিশের ধরাছোঁয়ার বাইরে। পলাতক ২ অভিযুক্ত মেঘাদীপ ভট্টাচার্য ও পিউদরকে কবে আটক করা হবে, এটাই এখন লক্ষ টাকার প্রশ্ন। দেশ জুড়ে ফের কনকনে শীতের দাপট, ঘন কুয়াশা ও শৈত্যপ্রবাহের জেরে বৃহস্পতিবার ভোর থেকেই উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল কার্যত স্থবির। পরিস্থিতির গুরুত্ব বিবেচনা করে ভারতীয় আবহাওয়া দফতর আইএমডি ১৬টি রাজ্যে সতর্কতা জারি করেছে। উত্তরপ্রদেশের সব জেলায় জারি হয়েছে রেড অ্যালার্ট। পূর্বাভাস বলছে, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও উত্তরাখণ্ডের বহু এলাকায় ঘন থেকে অতিঘন কুয়াশা দেখা দিতে পারে। একই ধরনের পরিস্থিতি তৈরি হতে পারে অরুণাচল প্রদেশ, অসম, মেঘালয়, বিহার, হিমাচল প্রদেশ, ঝাড়খণ্ড, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা ও উড়িষ্যাতেও। মরিগাঁও জেলার লহরীঘাট থানার অন্তর্গত টেঙ্গাগুড়িতে অবৈধভাবে নির্মাণ করা একটি মাদ্রাসায় অভিযান চালিয়ে একজনকে আটক করে পুলিশ। জানা গেছে, টেঙ্গাগুড়ির জুগনি বিলে স্থানীয় জনতার অজ্ঞাতে নথিপত্রবিহীন অবৈধভাবে একটি মাদ্রাসা চালিয়ে আসার অভিযোগ উত্থাপিত হয়েছিল। আর এই অভিযোগের ভিত্তিতে বুধবার রাতে লহরীঘাট সমজেলার পুলিশ সুপারের নেতৃত্বে একটি পুলিশ দল জুগনি বিলে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গে মাদ্রাসায় থাকা ১৬ জন শিশু কিশোর পালানোর চেষ্টা করেন। তবে স্থানীয় জনতার সহায়তায় ১৬ জন শিশু কিশোরদের উদ্ধার করতে সক্ষম হন। এদিকে মাদ্রাসা কর্তৃপক্ষ বৈধতার কোনো প্রমাণপত্র দেখাতে না পারায় শিক্ষক সাইফুল ইসলামকে আটক করে পুলিশ। মাদ্রাসার শিক্ষক সাইফুল ইসলাম ও কিশোর থেকে একাধিক অশ্লীল ভিডিও উদ্ধার করে। উল্লেখ্য, ইসলামী ধর্মীয় শিক্ষার নামে অবৈধভাবে মাদ্রাসার শিক্ষক ও কিশোরদের মোবাইলে বিভিন্ন অশ্লীল তথা পর্ন ভিডিও উদ্ধার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে স্থানীয় জনতা। অভিযোগ উঠেছে যে ধর্মীয় শিক্ষার নামে শিশুদের সঙ্গে অস্বাভাবিক কর্মকাণ্ড সংগঠিত হতে পারে। মাদ্রাসায় শিক্ষার্থী হিসাবে থাকা শিশু কিশোররা অসমের বিভিন্ন জেলা থেকে আনা হয়েছিল বলে জানা গেছে। ইতিমধ্যে উদ্ধারকৃত শিশু কিশোরদের চাইল্ড লাইনে দেওয়ার ব্যবস্থা করেছে পুলিশ। অবৈধ মাদ্রাসা উচ্ছেদে স্থানীয় জনতা পুলিশকে ধন্যবাদ জানান। সাম্প্রতিককালে এক নির্দেশে আচমকা বরাক উপত্যকার ১০টি শাখা ও উপডাকঘর বন্ধ করে দিয়েছে বিভাগ। ফলে অসুবিধার মুখে পড়েছেন সংশ্লিষ্ট এলাকার অগণিত সাধারণ মানুষ। এ নিয়ে তীব্র অসন্তোষ প্রকাশ করে প্রতিবাদে সোচ্চার হন তারা। এ বিষয়ে বৃহস্পতিবার নয়াদিল্লিতে কেন্দ্রীয় তথ্য প্রযুক্তি এবং যোগাযোগ মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার সঙ্গে দেখা করেন রাজ্যসভার সাংসদ কণাদ পুরকায়স্থ। আচমকা বন্ধ হয়ে যাওয়া শাখা এবং উপডাকঘরগুলো পুনরায় চালু করতে কেন্দ্রীয় মন্ত্রীর হস্তক্ষেপ চাইলেন তিনি। চলতি বছর আগস্ট মাসে হঠাৎ করেই ডাকঘরগুলো বন্ধ করে দেওয়া হয়। অথচ ব্যাংকিং, ডাক পরিষেবা সহ নানা সরকারি প্রকল্পের জন্য এসব স্থানীয় ডাকঘরের উপর নির্ভরশীল সংশ্লিষ্ট এলাকার জনগণ। বিভাগীয় তথ্য মতে, এসব ডাকঘর ছিল মুনাফা অর্জনকারী ইউনিট এবং এগুলো গ্রাহক সংখ্যাও দ্রুত বর্ধনশীল ছিল। তাই এ বিষয়ে কেন্দ্রীয় মন্ত্রীর হাতে একটি চিঠি তুলে দিয়ে তার হস্তক্ষেপ চেয়েছেন বলে উল্লেখ করেন কুনাদ পুরকায়স্থ। পুনরায় ডাকঘরগুলো চালুর জোরালো দাবি জানিয়েছেন তিনি। এ বিষয়ে দ্রুত এবং ইতিবাচক সাড়া পাবেন বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন সাংসদ কণাদ পুরকায়স্থ।